জীবনে একটাই আফসোস, আহারে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোনামি ম্যাডাম হইতে পারতাম। কি করলাম জীবনে, কিছুই করলাম না। আহারে, এই শুধুমাত্র এই মোনামি ম্যাডামের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বিশেষ করে ছাত্ররা, ছাত্রীদের দেখতে পাই নাই, বিশেষ করে ছাত্ররা বুঝতে পেরেছে যে কুরুচিপূর্ণ মন্তব্য কাকে বলে, কুরুচিপূর্ণ মন্তব্য কাউকে করা হচ্ছে এবং কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদ করা উচিত। বোঝেন তো অবস্থাটা। যাই হোক, দুনিয়ার নিজের ঘরের মা বোনও হয়তো এইসব পোলাপাইনদের শিখাইতে পারে নাই যে কুরুচিপূর্ণ মন্তব্য কারে বলে বা কাউকে কুরুচিপূর্ণ মন্তব্য করতে হয় না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোনামি ম্যাডাম শিখাই দিল এদেরকে। হ্যাঁ, এরা এখন কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে নামছে। এই স্যামরাগুলা, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে মানে কি মেধাবী, মেধাবী নামের গবাদিগুলা, হ্যাঁ, শুধু কি বাংলাদেশে আঠারো কোটির মধ্যে এই একজন মহিলা, এই মোনামি উনি একজন মহিলা? তোরা সারা দিন সোশ্যাল মিডিয়া ঘুরে দেখিস যে তোরা তোদের মধ্যে এইরকম সন্তানগুলা কি পরিমাণ মানুষদের, মহিলাদের, মেয়েদের আজে বাজে কমেন্ট করিস, আজে বাজে স্টিকার দেশ, হ্যাঁ করিস কি না? স্বীকার করবি? করবি না। কারণ অন্যদের গুলা স্বীকার করলে মানে তোরা তো এরকম ইয়া হইতে পারবি না, পেপার পত্রিকায় আসতে পারবি না। মোনামি ম্যাডাম রে নিয়ে প্রতিবাদ করলে ইয়াতে আসতে পারবি, পেপার পত্রিকায় আসতে পারবি। হুম, যদি মা বোনের সম্মান আসলেই মনে হয় যে হ্যাঁ তাদেরকে কুরুচিপূর্ণ মন্তব্য করা একটা অপরাধ, সেই অপরাধের বিরুদ্ধে দাঁড়ানো উচিত, প্রতিবাদ করা উচিত, তাহলে প্রত্যেকটা ঘরের মা বোনকেই তোদের সম্মান করা উচিত। প্রত্যেকটা ঘরের মা বোনই মহিলা, হুম, মেয়ে মানুষ, সো তাদের প্রতি কুরুচিপূর্ণ মন্তব্য যারা করে তাদের বিচারও তোদের দাবি করা উচিত। সেই সব কুরুচিপূর্ণ মন্তব্যকারীদের বিরুদ্ধেও তোদের দাঁড়ানো উচিত। তোরা হঠাৎ করে কেন দাঁড়াইলি রে? এর আগে বুঝি বাংলাদেশের কোনো মা বোন আর এগুলার সম্মুখীন হয়নি? হুম, তাহলে এই যে ঘরে ঢুকে ঢুকে নারীদের গিয়ে ধর্ষণ করে আসা হয়, বাপের সামনে সন্তানরে, মেয়ে সন্তানরে উলঙ্গ করে ফেলা হয়, হ্যাঁ এগুলো আসলে কিসের মধ্যে পড়বে একটু বলবি? কুরুচিপূর্ণ মন্তব্য, সেটার জন্য তোরা প্রতিবাদ জানাচ্ছিস। আর ছোট ছোট মেয়েগুলা ধর্ষণ হচ্ছে, কোনো নারী দরজা ভেঙে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, তারপরে তারা কেউ রাস্তাঘাটে বেরোলে তাদের জামা কাপড় ছিঁড়ে তাদের তাদের অপমানিত করা হচ্ছে, হ্যাঁ তারপরে হচ্ছে যেখানে সেখানে তাদের পোশাক নিয়ে আজে বাজে মন্তব্য করা হচ্ছে। আর সোশ্যাল মিডিয়াতে ওরে বাবা রে বাবা রে বাবা, মানে প্রত্যেকটা কমেন্টে তারা নারীদের ধর্ষণ করে, প্রত্যেকটা কমেন্টে, শুধু নারীদের না, নারীদের চোদ্দ গোষ্ঠী সহ তারা ধর্ষণ করে। হুম, যেই নারী যত অপরাধ করুক, শাস্তি দেওয়ার মালিক কি তোরা? হুম, তোরা যদি বলিস ও সোশ্যাল মিডিয়া এভাবে আসে কেন, এর জন্য তো কুরুচিপূর্ণ মন্তব্য করে, শাস্তি দেওয়ার মালিক কি তোরা? হ্যাঁ, হয় তার পরিবার শেখাবে, আর নয় তার যে সৃষ্টিকর্তা ইয়া করছে, সৃষ্টি করছে সে দেখবে। তোরা কিছু বলার কেনা? হুম, শুধু অশালীন না তো, শালীনতা বজায় রেখো। যারা কাজ করতে আসে বা কাজ করে তাদেরকেও। তারা তোরা রাতে কারো বিছনায় দিয়ে ফেলতেছিস, তোরা বিয়া করে ফেলতেছিস, বিয়া ছাড়া তোরা রেট জানতে চাচ্ছিস, তোরা শুইতে চাচ্ছিস। তোর মোনামি ম্যাডামের কুরুচিপূর্ণ বক্তব্য এত গায়ে কেন লাগলো রে তোদের? হুম, আর সারা দেশের বাকি মা বোনরা কি দোষ করছে? এই হারামির বাচ্চাগুলা, বাকি মা বোনরা কি দোষ করছে? হুম, বাকি মা বোনের কোনো ইজ্জত সম্মান নাই? বাকি মা বোন কারো সন্তান না কি রে? হ্যাঁ, কি সম্মান যদি দেখাইতে চাস তাহলে সবার জন্য দেখাইস। এসব নাটক সিনেমা কইরা শুধু মোনামি ম্যাডামের জন্য প্রতিবাদ করতে রাস্তায় নামিস না, মশাল জ্বালাইস না। মশাল যখন জ্বালাবি তখন ওখানে লিখে দিবি, তোরা ব্যানারে লিখবি, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে নারীকে তোরা সম্মান করিস, কারো প্রতি কোনো কুরুচিপূর্ণ মন্তব্য আচরণ তোরা সহ্য করবি না, এবং প্রত্যেকটা মন্তব্য আচরণের প্রতিবাদ তোরা জানাচ্ছিস। এভাবে রাস্তায় নামি, বুঝাইতে পারছি? হুম, তোদের মধ্যেও খেয়াল করলে দেখা যাবে, তোদের বাসা বাড়িতে যদি আমরা যাই দেখবো তোরা তোদের মারে সম্মান করিস না, তোরা তোদের বোনরে উষ্টালাত্তি মারতেছিস, তোরা তোদের বউরে চড়াইতেছিস, তোরা আসিস মোনামি ম্যাডামের সম্মান রক্ষা করতে, প্রতিবাদ জানাইতে। <laughs> যাই হোক, বাংলাদেশে শুধু একমাত্র মোনামি ম্যাডাম মহিলা না, হ্যাঁ, কুরুচিপূর্ণ মন্তব্য কারে বলে প্রত্যেকটা মেয়েদের সোশ্যাল মিডিয়া যারা কাজ করে খায়, তোদের কান্ধের উপর যারা ভিক্ষা করে না, প্রত্যেকটা মহিলার সোশ্যাল মিডিয়ার পেজগুলা ঘাইতে আসিস, হ্যাঁ, তখন কমেন্টগুলা পইরা বুঝতে পারবি যে তোরা এক মোনামি ম্যাডামের জন্য রাস্তায় নামা হচ্ছে তামাশা। ঠিক আছে, বুঝাইতে পারছি? শিক্ষা ঠিক মতন দিয়েছে তোর মোনামি ম্যাডাম এই শিক্ষা তোদের দিতে পারে নাই, যেটা আমি আজকে দিলাম। ঠিক আছে, আইসে মোনামি ম্যাডামের কুরুচির প্রতিবাদ করতে, ফাজিলের ফাজিল। আরে তোরা তো হচ্ছে সেই জারজ সন্তান যারা মা সমতুল্য, দাদি সমতুল্য, নানি সমতুল্য মহিলার অন্তর্বাস নিয়ে উল্লাস করেছিস, ভুলে গেছিস তোরা? যারা মা সমতুল্য এক মহিলাকে অন্য কোনো রাষ্ট্রপ্রধানের বিছানায় শুয়ানোর কমেন্ট করতে যারা দ্বিধাবোধ করিস না, তোরা হচ্ছিস সেই জারজ সন্তান। তোরা কিভাবে আশা করিস যে তোদের এই দুই পয়সার মোনামি ম্যাডামরে সম্মান দিয়ে সালাম করে চলতে হবে? তোদের মশাল জ্বালানোর থোড়াই ডরাই আমরা। নিজে আগে শিক্ষিত, নিজেরা আগে সম্মান করতে শিখবি, দেখবি অটোমেটিক্যালি সম্মান আবার ফেরত আসবে। জোর করে সম্মান পাওয়া যায় না, জোর করে সম্মান করতেও পারবি না। বুঝাইতে পারছি? এসব নাটক করিস, সম্মানের নাটক হয় না। হ্যাঁ, তোরা কতটা জারজ, তোরা কতটা নোংরা, তোরা কতটা শয়তান, নিজেদের দিকে তাকাই দিস. আরে তোরা তো ঠিক মতন খেয়াল করলে দেখা যাবে তোরাই খুঁজতে থাকিস, আরে মোনামি ম্যাডামের শাড়ির নিচ দিয়ে কিছু দেখা যায় নাকি দেখি, আর জামার ফাঁক দিয়ে কিছু দেখা যায় কিনা একটু দেখি। তোরা হচ্ছিস এই জিনিস। হ্যাঁ, প্রতিবাদ শিখাইতে আসিস না।